বাংলাদেশের প্রেক্ষাপটে বস শব্দটা অনেক সময় নেতিবাচক মনে হয়, কারণ আমাদের অভিজ্ঞতা ও সংস্কৃতির সাথে শব্দটার একটি শক্ত কর্তৃত্ববাদী ইমেজ জড়িয়ে আছে। অনেক অফিসে বস মানে এমন একজন মানুষ যিনি শুধু আদেশ দেন, ভুল হলে ধমক দেন, সব সিদ্ধান্ত একাই নেন আর জুনিয়রদের কথা শুনেন কম। এই অভিজ্ঞতাগুলোর কারণে বস শব্দটা ভয়, চাপ আর দূরত্বের অনুভূতি তৈরি করে। তাই অনেকে বস বললেই ভাবেন কঠিন, রাগী, অমানবিক একজন মানুষ। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন। আমি দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে কর্পোরেট প্রফেশনে আছি, বর্তমানে কাজ করছি মানব সম্পদ বিভাগে। তো আমার এই দীর্ঘ কাজের অভিজ্ঞতার আলোকে আমি কিছু ভিডিও বানাচ্ছি, যে ভিডিওগুলো দেখে আমি আশা করি আপনাদের অনেকেরই কাজে লাগবে, যারা কর্পোরেট প্রফেশনে অলরেডি আছেন বা যারা চিন্তা ভাবনা করছেন যে ভবিষ্যতে কর্পোরেটে কাজ করবেন, তাদের প্রফেশনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে বা ফার্দার ক্যারিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভিডিওগুলো কাজে লাগতে পারে। সো ভালো থাকবেন, চলুন আমরা ভিডিওতে ফিরে যাই। আমাদের দেশে অনেকেই মনে করে বস মানে শুধু চেয়ার, পাওয়ার আর আদেশ, কিন্তু সত্যটা হলো একজন বস নিজেও কিন্তু অনেক চাপের ভেতর দিয়ে যান। একদিকে কোম্পানির টার্গেট, একদিকে টপ ম্যানেজমেন্টের প্রেশার, অন্যদিকে পুরো টিমের পারফরমেন্স। এই তিন দিক সামলাতে তিনি এমন একজন মানুষ খোঁজেন যার উপর ভরসা করা যায়। তিনি একজন কাজের লোক চান না, তিনি চান একজন নির্ভরযোগ্য মানুষ। আসেন দেখি একজন বস আসলে কি চান। বাংলাদেশের কর্পোরেট জগতে সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই লোকটার কথা আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবো তো? আপনি যদি বলেন কাজ আজই হবে, তাহলে সেটা আজই হওয়া দরকার, না পারলে আগেই জানাতে হবে। ভুল হলে লুকানো নয়, সাহস করে বলতে হবে, স্যার এখানে আমার ভুল হয়ে গেছে, আমি ঠিক করছি। বস জানেন মানুষ ভুল করে, কিন্তু তিনি চান না এমন মানুষ যে ভুল লুকায়। পারফেকশন না, বিশ্বাসযোগ্যতাই এখানে সবচেয়ে বড় গুণ। আমাদের অফিসে খুব পরিচিত কিছু কথা, এটা আমার কাজ না, এটা তো অন্য ডিপার্টমেন্টের কাজ, আমাকে তো কেউ এই কাজটা করতে বলে না। কিন্তু বস খোঁজেন এমন একজন মানুষ যে বলে এটা আমার জব ডেসক্রিপশনের বাইরে হলেও সমস্যা যেহেতু কোম্পানির, আমি দেখছি। Ownership মানে শুধু দায়িত্ব পালন না, ownership মানে হলো সমস্যা দেখলে মুখ ফিরিয়ে না নেওয়া, সমাধানের অংশ হয়ে যাওয়া। অনেক দক্ষ মানুষ আছে, কিন্তু সবাই এগোতে পারে না। কারণটা কি? কারণটা হচ্ছে Attitude. বস চান এমন একজন Employee যিনি অহংকার নিয়ে কথা বলে না, সিনিয়রকে সম্মান করে, জুনিয়রদের মানুষ হিসেবে দেখে, সমালোচনা শুনে ভেঙে পড়ে না, আমি সব জানি ভাব নিয়ে চলে না। ভালো ব্যবহার, বিনয়, শেখার মানসিকতা, এগুলো অনেক সময় ডিগ্রি আর স্কিলের চেয়েও অনেক বড় হয়ে দাঁড়ায়।
বস অনুমান ভিত্তিক কাজ পছন্দ করেন না, তিনি চান পরিষ্কার সোজা কথা। ইমেইল, রিপোর্ট, কথা সব হবে পরিষ্কার ও প্রফেশনাল। আমাদের অনেক সমস্যার শিকড় একটাই, মিসআন্ডারস্ট্যান্ডিং। যে এমপ্লয়ি এই গ্যাপটা কমাতে পারে সেই বসের কাছে অমূল্য। বস চান আপনি কোম্পানির পাশে থাকুন, ভেতরের কথা বাইরে ছড়াবেন না, অফিসের সমস্যা নিয়ে ক্যান্টিন, ফেসবুকে গসিপ করবেন না। কিন্তু তিনি এটাও চান না যে আপনি রোবট হন, কারণ একজন ভালো বস জানেন সবসময় হাহা বলা মানুষ দিয়ে ভালো সিদ্ধান্ত হয় না। বাংলাদেশের কর্পোরেট লাইফে চাপ খুবই বাস্তব একটা বিষয়। Target, audit, client, board meeting, deadline সব একসাথে আসে। এই অবস্থায় বস চান এমন একজন মানুষ যে চাপেও স্থির থাকে, দোষ খোঁজে না, সমাধান খোঁজে, অফিসের পরিবেশ নেগেটিভ করে না। বস চান না আপনি শুধু মাস শেষে বেতন নেবেন আর কোম্পানিতে বছরের পর বছর পড়ে থাকবেন। তিনি চান আপনি বড় হবেন, শিখবেন, টিমকে শক্তিশালী করবেন। নতুন স্কিল শেখা, প্রশ্ন করা, নিজেকে আপগ্রেড করা, এই মানসিকতা দেখলেই বস বুঝে যান এই মানুষটা ভবিষ্যতে লিডার হতে পারে। অফিসের কথা অফিসেই থাকবে, ব্যক্তিগত আবেগ অফিসের সিদ্ধান্তে ঢুকবে না, সোশ্যাল মিডিয়ায় কোম্পানির ইমেজ নষ্ট করা যাবে না। সব পরিস্থিতিতে একটা জিনিস বজায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রফেশনালিজম। একজন বস আসলে এমন একজন Employee চান যাকে তিনি বলতে পারেন, এই কাজটা তুমি দেখো, আমি নিশ্চিন্ত থাকতে চাই। স্কিল শেখানো যায়, সফটওয়্যার শেখানো যায়, প্রসেস শেখানো যায়, কিন্তু বিশ্বাসযোগ্যতা, দায়িত্ববোধ, মনোভাব, চরিত্র, এগুলো মানুষের ভেতর থেকে আসে। আর যাদের ভেতর এই গুণগুলো থাকে তারা শুধু ভালো Employee না, তারা একদিন ভালো লিডারও হয়। আপনারা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চান দয়া করে সাবস্ক্রাইব করবেন, তাহলে হয়তোবা আমি পরবর্তীতে আরো এই ধরনের ভিডিও বানাতে উৎসাহিত হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।